নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সামনেই রাখি পূর্ণিমা, আর আমরা সবাই জানি হিন্দুদের একটি অন্যতম উৎসব হল রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমা ঠিক কবে এবং কখন পালন করা হবে। জ্যোতিষশাস্ত্র মতে ভদ্রা চলাকালীন নাকি রাখি পরানো যায় না বা ঠিক নয়। কিন্তু কেন ভদ্রাকালে রাখি বাঁধা ঠিক নয়? এই ভদ্রাই বা কে? ভদ্রাকালের সময় কতক্ষণ থাকছে? আর ভদ্রাকালের পর রাখি পরানোর সঠিক শুভক্ষণই বা কখন? তা সবই আমি আপনাদেরকে আজকে আমি জানাবো। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। মূলত রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। ভাই বোনের অটুট প্রেমের উৎসব হল রাখি পূর্ণিমা। এই তিথিতে বোনেরা বা দিদিরা ভাই বা দাদাদের হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু কামনা করেন। পাশাপাশি ভাই বা দাদারা বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। ভাই বোনের মধ্যে স্নেহ, বিশ্বাস ও বন্ধনকে মজবুত করে এই রাখি পূর্ণিমা। শাস্ত্রমতে রাখি পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হলেও রাখি বাঁধার নির্দিষ্ট কিন্তু সময় রয়েছে, কারণ ভদ্রাকালে রাখি বাঁধা যায় না। এই সময় রাখি বাঁধা নিষিদ্ধ। তাই ভদ্রাকাল বিচার করে রাখি বাঁধা শুভক্ষণ নির্ধারিত হয়। প্রথমে জানব ভদ্রাকালে কেন রাখি বাঁধা যায় না। ভদ্রাকালকে শুভ বলে মনে করা হয় না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এ সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। রাখি বন্ধন এক পবিত্র কাজ, তাই ভদ্রার সময় ভাইকে রাখি বাঁধা উচিত নয়। মনে করা হয় এই সময় রাখি বাঁধলে ভাই বোনের সম্পর্কে অবসাদ জন্মায়, তাছাড়াও কোনো মনস্কামনাও পূর্ণ হতে চায় না। এখন জানাবো এই ভদ্রা আসলে কে। পৌরাণিক কাহিনী অনুসারে ভদ্রা হল সূর্যের কন্যা ও শনির বোন। জন্মানোর সঙ্গে সঙ্গে এই ভদ্রা নাকি সমস্ত জগৎ সংসারকে গিলে খেতে শুরু করে। যেখানে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হয় সেখানে ভদ্রা সমস্যা তৈরি করে। তাই ভদ্রাকালে কোনো শুভ কাজ না করাই ভালো বলে মনে করা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে পূর্ণিমা তিথির সূচনার অর্ধেক অংশই হল ভদ্রা। তাই রাখি পূর্ণিমার সকাল দিকে ভদ্রা থাকায় সেই সময় রাখি বাঁধা ঠিক নয় বলে মনে করা হয়। এখন জানাবো রাখি পূর্ণিমার শুভক্ষণ ও তিথি। এবছর রাখি পূর্ণিমা পড়েছে উনিশে আগস্ট সোমবার। পূর্ণিমা তিথি লাগছে আঠেরোই আগস্ট রাত্রি দুটো পঁয়ত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে এবং থাকবে উনিশে আগস্ট রাত্রি বারোটা বিয়াল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত। অর্থাৎ উনিশে আগস্ট সোমবার সারা দিন পূর্ণিমা তিথি থাকছে।
উনিশে আগস্ট একটা তিরিশ মিনিট থেকে রাত নটা সাত মিনিট পর্যন্ত হল ভাইকে রাখি বাঁধার শুভক্ষণ। এই সময় রাখি বাঁধলে খুবই মঙ্গল হবে, কারণ এ সময় ভদ্রার কোনো ছায়া থাকবে না। রাখি পূর্ণিমার দিন অনেকেই বাড়িতে সত্যনারায়ণ পুজোও করেন পূর্ণিমা তিথি অনুসারে। এদিন যারা রাখি পরাতে চান সকালবেলায় স্নান করে নিয়ে পরিষ্কার জামা কাপড় পরে নিন বা নতুন জামা কাপড়ও পরতে পারেন। তারপর ভগবানের পুজো করুন। যদি বাড়িতে গোপাল থাকে তাহলে তাকেও একটা রাখি পরিয়ে দিন। তারপর শুভ সময়ে ভাইয়ের কপালে তিলক কেটে দিন। তারপরে ভাইয়ের কবজিতে রাখি বেঁধে দিন। এবং রাখি বাঁধার সময় একটা মন্ত্রও আছে, সেই মন্ত্রটাও আপনারা বলতে পারেন। সেই মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দেব। রাখি বাঁধা হয়ে গেলে একে অপরকে মিষ্টি খাওয়ান। তারপর কেউ মনে করলে একে অপরকে কোনো উপহারও দিতে পারেন। তাহলে এখন আমি আপনাদেরকে বলে দেব রাখি পরানোর মন্ত্র। মন্ত্রটি হল, যেন বোদ্ধা বলি রাজা দানবেন্দ্র মহাবল তেন তাং প্রতিবুদ্ধি নামি রক্ষো মাচল মাচল। এই মন্ত্রের অর্থ হল, আমি এই পবিত্র সুতো তোমার হাতে বেঁধে দিচ্ছি, যা সবচেয়ে শক্তিশালী ও দয়াবান রাজা বালির হাতে বাঁধা হয়েছিল। এই সুতো তোমাকে বরাবর সব রকম বিপদ থেকে রক্ষা করবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটা লাইক করে দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।